নমস্কার, আমি পার্থজিৎ, আপনারা দেখছেন Awaaz Bengal। মেঘালয়ে রাজা রঘুবংশী এবং সোনম রঘুবংশী, ইন্দোরের বাসিন্দা, মধুচন্দ্রিমা যান মেঘালয় শিলংয়ের সোহরাতে, মানে চেরাপুঞ্জি এরিয়াতে, এবং তারপরে রাজা রঘুবংশীর মৃতদেহ উদ্ধার হয়, নৃশংসভাবে তাকে হত্যা করা হয় এবং সোনম রঘুবংশীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেটা নিয়ে সমস্ত মেনস্ট্রিম মিডিয়াতে যেটা টার্গেট করা হলো যে মেঘালয় সম্পর্কে এবং উত্তর পূর্ব ভারতকেও টার্গেট করা হয়েছিল এবং মেঘালয় সেফ নয় ট্যুরিস্টদের জন্য, এটাও কিন্তু টার্গেট করা হয়েছিল। বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়াতে বলা শুরু হলো, এমনকি এটাও বলা হলো যে সোনম রঘুবংশীকে নাকি অপহরণ করে বাংলাদেশ পর্যন্ত নিয়ে চলে যাওয়া হয়েছে। এটা সমস্ত মেনস্ট্রিম মিডিয়াতে কিন্তু খবর ছড়ালো, সোশ্যাল মিডিয়াতে। এবং অবভিয়াসলি মেঘালয় যে আনসেফ এবং north east total, যে সেটা কিন্তু প্রমাণ করার জন্য সব উঠে পড়ে লাগলো, কিন্তু অ্যাকচুয়াল ঘটনা না জেনে। সেখানে মেঘালয় পুলিশকে অবশ্যই ধন্যবাদ, তারা খুঁজে বার করেছেন যে অ্যাকচুয়ালি এর পিছনে কি কারণ। এবং মেঘালয়ের যে সিএম সাংমা, উনিও কিন্তু এটা নিশ্চিত করেছেন। আর এদিকে সোনম রঘুবংশী কিন্তু উত্তরপ্রদেশের গাজীপুরে মুন্সিগঞ্জ থানায় আত্মসমর্পণ করেছে এবং তার সঙ্গে আরেকজনকে মেঘালয় পুলিশ অ্যারেস্ট করেছে এবং আরও দুজনকে অন্য জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে। পরে জানা যায় যে সোনম রঘুবংশী ভাড়াটে খুনি আত্মাই নিয়োগ করে তার হাজব্যান্ডকে হত্যা করে এবং তারপরে সে ফেরার হয়ে যায়। সারা দেশে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং মেঘালয়কে টার্গেট করা হয় যে আনসেফ জোন ট্যুরিস্টদের জন্য, north east safe নয়। এবং এর আগে বেশ কিছু মাধ্যমে এরকম ধরনের প্রচারও শুরু করা হয়। এর আগেও নাকি এরকম বেশ কিছু দম্পতি গেছিল, সেই মহিলাদের খুঁজে পাওয়া যায়নি। এবং একটা যে নর্থ ইস্টের উপরে একটা অদ্ভুতভাবে যে বাকি ভারতের যে একটা বিদ্বেষ কাজ করে, তাতে এই ঘটনার পরেও কিন্তু সেই বিভিন্ন ধরনের যে কমেন্টসে বোঝা যাচ্ছিল। সেভেন সিস্টার মধ্যেও কিন্তু মেঘালয় পড়ে এবং বাকি স্টেটগুলো পড়ে, তারা কিন্তু তাদের বিচ্ছিন্ন মনে করতে পারে বাকি ভারতবর্ষের মানসিকতা থেকে। আবারও বলছি ধন্যবাদ মেঘালয় পুলিশ এবং অবশ্যই যে মেঘালয় প্রশাসন, তাদের সামনে যে আসল ঘটনা, সত্যি ঘটনা জানার জন্য মেঘালয়ের প্রতি বা নর্থ ইস্টের প্রতি যেন সাধারণ মানুষের মানসিকতা যেন না বদলায়, অন্তত তারা যেন আনসেফ মনে না করেন ট্যুরিস্টদের যেন। অবশ্যই ট্যুরিস্টরা যাবেন, ভারতের সেটা অবিচ্ছেদ্য অংশ এবং নর্থ ইস্টের মানুষজন কিন্তু ভারতীয়, এটা সবাইকে মনে করিয়ে দিই। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি।